আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব, সেটা হচ্ছে কলা গাছ। এই যে কলা গাছ, কলা আমাদের এই পর্যায়ক্রমে একটা কলার ইয়া থেকে, কলা গাছ থেকে যখন আস্তে আস্তে কলা ধরতে ধরতে কয়েক বেশ চলে যায়, এরপর দেখবেন যে কলার সাইজগুলো আস্তে আস্তে ছোট হয়ে গেছে। কারণ কি? সেটা হলো যে প্রথমত এই জায়গাটা যেটা আছে এটার উর্বরতা আস্তে আস্তে কমে যায়। তারপরে হলো যে তখন এখানে অনেকগুলো অঙ্কুরোধ হয়ে যায় কলা গাছের পরিমাণ যখন বেশি হয়ে যায় তখন মাটি থেকে পর্যাপ্ত প্রোটিনটা নিতে পারে না কলা গাছ, যার কারণে পরবর্তীতে আস্তে আস্তে ধীরে ধীরে কলার পরিমাণ, কলার সাইজও ছোট হয়ে যায়, কলার পরিমাণও কম হয়ে যায় প্রতি কাঁদিতে। তো এটা করণীয় কি? এটা করণীয় হলো আপনাদের এরকম যখন হবে প্রতিবারে আপনারা এই কলা গাছের গোড়াগুলো ছাঁটাই করে ফেলবেন, ছোট ছোট অঙ্কুরগুলো সরাই ফেলবেন। আপনার একটা এরকম একটা পয়েন্টে দুইটা বা সর্বোচ্চ তিনটা রাখবেন, আর বাকিগুলো সবগুলো ছাঁটাই করে ফেলবেন। এটা যখন আপনি পর্যায়ক্রমে প্রসেসিংয়ে রাখবেন, দেখবেন যে আপনার কলা গাছের এই কলার সাইজ ঠিক থাকবে, কলার কাঁদিও ভালো হবে এবং আপনার পরবর্তী ধাপে ধাপে কিন্তু গোবরও দিতে হবে। গোবর দিলে তাহলে আপনার আর একটু ফলনটা ভালো হবে। এই ধরনের এই কলা বাগানগুলো যদি আপনি দীর্ঘস্থায়ী করতে চান অবশ্যই এরকম প্রসেস করতে হবে। এবং দ্বিতীয় প্রসেস হলো যে আপনার বছর দেড়েক দুয়েক যাওয়ার পরে আপনার এই এগুলো পজিশনগুলো চেঞ্জ করে ফেলা লাগবে, মানে পুরাতনগুলো কেটে ফেলে নতুন করে আবার রোপণ করতে হবে কলা গাছ। তাহলে আপনি দেখবেন যে পর্যায়ক্রমে কলা গাছের কলার সাইজগুলো বড় হবে, কলা গাছও পুষ্টিক থাকবে। কলা গাছ পুষ্টিক হলে আপনার কলা কলার ফলনও ভালো হবে। এরকম ভিডিও আরও পেতে থাকবেন নেক্সট থেকে রেগুলার। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।